কি রে, আমি একটু এনে খাড়ান রয়েছি, তুই আমার একটু শান্তি দিলি না? হ্যাঁ, আয়। দেখছো নি? আমি দাঁড়ায় আছিলাম, আমার একটু শান্তি দিলি না? ওকে ম্যাক্স, ওকে, আমি দাঁড়িয়ে আছিলাম, আমার শান্তি দেয়নি। হ্যাঁ, আয়, এখন আয়, এখন আর দাঁড়ায় থাকবো না, এখন শুধু অ্যাকশন হবে, অ্যাকশন। আয়, কই দেখ খালি গ্লুয়াল কেমনে ফালাইতেছে। কইছি না শুধু অ্যাকশন হবে এখন। ও আমারই অ্যাকশন করে দিছে, আমারই অ্যাকশন করে দিছে। আমি অ্যাকশন কইছি, উল্টা আমারই অ্যাকশন দিয়ে দিছে। যা যা, তোরা কিছু একটা কর, যা। আয় হায়, কিরে, সরে যা। নাম্বার 2, আর একটু আগা দে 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 দে, এই যে সামনে নাম্বার 2। কিরে, নাম্বার 2 কি? হ্যাঁ, নাম্বার 2 শেষ। নাম্বার 1, নাম্বার 1, নাম্বার 1 হবে না, কাজ হবে না। <laughs> ওই বুঝতে পারে না উপরের দিকে মারতেছে, ওই কিন্তু আসলে বুঝতে পারে না ব্যাপারটা, ঠিক আছে? ওই খালি গুলাল ফালাইতেছে চারিদিক থেকে, কিন্তু ওই যে উপর থেকে মারতেছে কেউ কইতে পারতো না। দেখা, ওই গুলাল ফালায় মেটকেট লইতেছে, ওইটা হয়তো নিচে রিভাইভ করতেছে মনে হয়। যা, ওই যে রিভাইভ করে দিছে, দেখছস? আরে আবার হয়ে আলিছে। আরে এটা নিচে নেমে একটু ভালো করে খেল, আর ক্লিয়ার করে দে। আইয়ো, যা, এখন ভালো হয়েছে। একটা নিমে আছে, কি কুয়ারা করতেছস কে? দেখছো কি করতেছে এটা? কুয়ারা এনে করতেছে। হ্যাঁ, ও কি রে, আরেকটা এলো কই থেকে? ও না, ঠিক আছে, ওর কাছে ক্যাপসুল ছিল। ওকে ওকে, দুই রাউন্ড আমরা জিতে নিলাম, ওরা 0 করে। করে ওই যে, ওই। হ্যাঁ, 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 হ্যাঁ। ওরা দিয়ে একলা একলা এই সবগুলো শেষ করে দিয়েছে, কীভাবে হুইয়া দিছে দেখালি। আমিও তো এমনি হুইয়া থাকতাম। ওকে, হ্যাঁ কিরে আটকালে তাছস কে? ওই ওই বেটা কিছু তোর তো সমস্যাটা কি ক? আমার আটকাস কে তুই? আমি তো আমি ইয়ে হ্যাঁ আহা কিরে কেমনে কি? নাম্বার 3 কাম সারিয়ে দিছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, মাত্র একটা এনিমি পাইছি বাকি।